শিক্ষকবৃন্দ যারা আছেন, তারা একটা আন্দোলন করছে এবং সে আন্দোলনটি অত্যন্ত যৌক্তিক। 14,000 টাকায় আসলে কোনো পরিবার চলা সম্ভব না। এটার বেতন কমপক্ষে 22,000 থেকে 25,000 টাকা পর্যন্ত করতে হবে। ক্লাস্টার সিস্টেম, এটা তো ক্লাস্টার না, এটা একটা ব্লাস্টার সিস্টেম। চারিদিক সমস্যা করে ফেলবে এই সিস্টেমটা। এই সিস্টেম বাদ দিতে হবে। যারা অথরিটি আছেন, এই সিস্টেম অবশ্যই বাদ দিতে হবে। পাশাপাশি ঈদ আর কুরবানের মধ্যে একজন শ্রমিকও ভাতা পায়, একজন কৃষকও ভাতা পায়, আমাদের এনজিও শিক্ষকরা ভাতা পাচ্ছে না। এটা এক ধরনের বৈষম্য। দুই ঈদে, দুই ঈদে দুইবার ভাতা দিতে হবে তাদের, সেটা যে এনজিও হবে হোক। যদি আমাদের আন্দোলনগুলা ঠিকমতো ভালো মতো সমাধান করা না হয়, আমরা আরেকটি শান্তিপূর্ণ আন্দোলন ট্রিপল আর্টসের ওখানে করব, আমরা একটি মানববন্ধন করব, আরেকটি সুন্দর সুশৃঙ্খল মানববন্ধন ডিসি অফিসে করব। তারপরেও যদি না হয়, আমরা কঠিন অবস্থানে যাব, কঠিন অবস্থানে যাব। আমরা আমাদের দাবি সঠিকভাবে আদায় করার পরে বাসায় ফিরবো ইনশাআল্লাহ।